নমস্কার, আমি মৌসুমি। আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সকাল করে কলেজে পৌঁছে গিয়েছিলাম। আজকে ছিল ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে টিচার্স ডে উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো সেই জন্য সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম। সমস্ত টিচার স্টুডেন্ট সকলেই চলে এসেছিল। শিক্ষক হলেন সমগ্র দেশের তথা জাতির মেরুদণ্ড।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিচ্ছবিতে, প্রতিমূর্তিতে মাল্যদান করছেন
একমাত্র শিক্ষকগণই তাদের জ্ঞানের আলো দিয়ে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। তাই প্রতি বছরই ছাত্রছাত্রীদের কাছে শিক্ষক দিবস একটি গুরুত্বপূর্ণ স্মরণীয় দিন হয়ে থাকে।
অধ্যাপক বিপ্লব কুমার।
আজকের দিনটিও একই মর্মে ও অর্থে আমার কাছে খুবই মূল্যবান। এহেন দিনে এই শিক্ষাঙ্গনে একত্রিত হয়ে সত্যিই খুব ভালো লাগছে।
তাদেরকে বরণ করে নিন।
শিক্ষক মহাশয় কেবলমাত্র পাঠ্য বিষয়ের জ্ঞান দান করেন সেটা কিন্তু নয়, বরং তাঁরা আমাদের জীবনের মূল বুনিয়াদ তৈরি করতেও সাহায্য করে।
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে শারীর শিক্ষা বিভাগের পরিচালনায় এবং আয়োজনে
তাই শিক্ষক হলেন আমাদের তথা শিক্ষার্থীদের বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক, যিনি তার সর্বশক্তি দিয়ে আমাদেরকে অন্ধকার কূপ থেকে আলোর পথে নিয়ে আসে।
চলছে শিক্ষক সম্মাননা জ্ঞাপক অনুষ্ঠান।
আজকের এই একবিংশ শতকে শিক্ষক ছাত্র সম্পর্কটা যত বন্ধুত্বপূর্ণ হবে না, ততই তা সুখকর হবে।
এখন তার বরণের মুহূর্ত। এই বরণের মুহূর্তটিকে ছাত্রছাত্রীরা
আমার কর্মজীবনের শুরুও কিন্তু এই প্রতিষ্ঠান থেকেই, আমার পড়াশুনো এই প্রতিষ্ঠান থেকে।
ক্যামেরায় বন্দি করছেন।
তারপর বেশ কিছুদিন শান্তিনিকেতনে পড়াশুনো করে ফিরে আসার পর এখানেই আমার কর্মজীবন শুরু হয়। তো এটা আমার কাছে ভীষণ গর্বের। এখানকার সকলে সত্যিই ভীষণ ভালো। এনাদের সাথে কাটানো প্রতিটা পল, ক্ষণ, মুহূর্ত আমার স্মৃতিপটে চিরভাস্বর হয়ে থাকবে। আজকের আধুনিকতার মোড়কের আড়ালে লুকিয়ে রয়েছে এখানকার ছাত্রছাত্রীদের অতীতের ফেলে আসা ঐতিহ্য। আজকের এই ভালোবাসার উপহারে তাই পেয়েছিলাম গ্রিটিংস কার্ড, যা নবপ্রজন্মের কাছে বড্ড সেকেলে। সত্যি তাদের এই মনন, এই আয়োজন আমায় তৃপ্ত তথা ঋদ্ধ করেছিল। এখানে মোটামুটি অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। অনুষ্ঠানগুলো বেশ সুন্দর করে পরপর সাজানো হয়েছিল। এই পুরো অনুষ্ঠানগুলো ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট থেকেই রেডি করা হয়েছিল। এখন তো টিচার আর স্টুডেন্টের মধ্যে যত বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে, আমার মনে হয় ওরাও তাড়াতাড়ি শিখতে পারবে। আর ইনি হলেন আমাদের ডিপার্টমেন্টাল হেড, তো উনিও মহামূল্যবান বক্তব্য এখানে রেখেছিলেন।
প্রথমে আমার ছাত্রছাত্রীরা, আমার দেব শিশুরা যারা রয়েছে, প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর, অনেক অনেক শুভেচ্ছা। আছেন আমার শিক্ষক কুল, গুরুকুল আছেন, কলেজের অধ্যক্ষ মহাশয় আছেন, পরিচালন সমিতির অন্যান্য সদস্য বৃন্দ, অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের শারীরশিক্ষা বিভাগের উদ্যোগে আজকের এই শিক্ষক সম্মাননা দু হাজার চব্বিশ অনুষ্ঠানে আগত প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক আবারও শুভেচ্ছা। আমার শিক্ষক কুলকে।
এখানে প্রিন্সিপাল স্যার বেশ কিছু মহামূল্যবান কথা বলছিলেন।
মুষ্টিবদ্ধ হাত তুলে ধরতে পারি এবং সকলে, সবচেয়ে বড় কথা একতা, শিক্ষকদের মধ্যে একতা, শিক্ষাকর্মীদের মধ্যে একতা, আবার পারস্পরিক একতা সবার মধ্যে, এই জায়গাটা। আর ছাত্রছাত্রীদের অবশ্যই কলেজের সাথে সম্পৃক্ত হওয়া, এই জায়গাগুলো না থাকলে কলেজ কিন্তু উন্নত হতে পারবে না। সবাই, আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি এই অনুষ্ঠানটির মাধ্যমে, অত্যন্ত সুন্দর একটি মনজ্ঞ অনুষ্ঠান, আমরা নতুনভাবে সজ্জিত, এখনো কিছু কাজ হয়নি আমাদের এই রুমে, কিন্তু নতুনভাবে সজ্জিত।
এই শৈলী, বিশেষ করে আমি শারীরশিক্ষা বিভাগে প্রবেশ করলে প্রথমেই একটা আওয়াজ শুনি, গুড মর্নিং স্যার, খুব ভালো লাগে। আমার কমার্স বিভাগ আমি সত্যিই শেখাতে পারিনি যে কোনো বাইরে থেকে অতিথি এলে, গুরুজন এলে তাকে একটা এই ধরনের আন্তরিকতা দেখানো, আমি শেখাতে পারিনি, এটা আমি আমার দোষ স্বীকার করে নিচ্ছি। কিন্তু শারীরশিক্ষা বিভাগে আমি ঢুকলেই একটা আমি পাই গুড মর্নিং স্যার, খুব ভালো লাগে। যাই হোক, আগামী দিনে তোমরা বড় হবে, মানুষের মতো মানুষ হবে এবং অতীতে অনেক ছাত্রছাত্রী তারা নিজেদের পায়ে দাঁড়াতে পেরেছে, নিজেরা চাকরি বাকরি পেয়েছে। তোমরাও আশা করছি তোমরা সেই লক্ষ্যে এগিয়ে।
সিনিয়র স্যারেদের এই মহামূল্যবান কথাগুলো না আমার কাছে ভীষণ দামি। আমার মনে হয় যদি কোনো স্টুডেন্ট স্যারেদের এই স্পিচগুলো মন দিয়ে শোনে, তাদেরকে কোনো দিনই আর পিছন ফিরে তাকাতে হবে না। ভীষণ গোল্ডেন, ভীষণ গোল্ডেন। তো এখানেও বেশ কিছু প্রোগ্রাম চলছিল, অনুষ্ঠান প্রায় শেষের দিকেই। হয়তো এই বছরই আমার শেষ সুযোগ এই স্বাদ আহরণের। আগামীতে সশরীরে উপস্থিত না থাকলেও আন্তরিক মননে থাকবো সবার সাথে। আবার শুরু হবে একটা নতুন পথ চলা। সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, গহীন হৃদয় ভালোবাসা।
মৌসুমি কোথায় রে?
এই যে আমি ভিডিও করছি।
সকলকে জানাই শারদীয়ার এক রাশ শিউলি শুভেচ্ছা। এখানে দেখুন স্টুডেন্টরা সকলেই ছিল, তো ওরা আর টিচার স্টুডেন্ট দুজনের যৌথ উদ্যোগে আজকে এই অনুষ্ঠান। যাক, একদম শেষের দিকে সকলে প্রায় আস্তে আস্তে ডিপার্টমেন্টের দিকে চলে গিয়েছেন। আমরাও এরপর আস্তে আস্তে স্টুডেন্টদের সকলকে নিয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো ছিল, সদ্য এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছিল। আর ওই যে মাটির সোঁদা গন্ধ, ওটা না আমাকে ভীষণভাবে টানে। তো এরপর বাড়ি বেরিয়ে পড়া যাক। তো আস্তে আস্তে বাড়িতে পৌঁছে গেলাম। বাড়ি এসে মাকে ডাকাডাকি করলাম, বাড়ি পৌঁছে গেলাম। আজকে গিফটে ছিল এই সুন্দর গ্রিটিংসটা। বলেছিলাম না আজকের বেশিরভাগ জিনিসগুলোই হাতে বানানো ছিল, তো এই সুন্দর গ্রিটিংসটা আমি পেয়েছি, কি সুন্দর করে লেখা রয়েছে। এগুলো মাথা থেকে আসাও ভীষণ বড় ব্যাপার। আর গুরুদেব তো আমার ভীষণ পছন্দের, শান্তিনিকেতনে পড়াটা আমি মনে করি আমার সৌভাগ্য। ওখান থেকে পড়তে পারার জন্য কিছুটা মানে অন্য রকম ওখানকার পরিবেশ। যাই হোক, এটা আমি সব থেকে পেয়ে বেশি খুশি হয়েছি। আর এই দেখুন কি সুন্দর হাতের কাজ। যাক, আপনাদের যদি আজকে আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।